কি গো, তোমার মোবাইল বাজছে তো, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরছি ধরছি ধরছি। হ্যাঁ, একটু দাঁড়া, এই তো এক্ষুনি ধরছি।
এই যে মোবাইল প্রেমী, সকালে উঠেই তো দেখি মোবাইল নিয়েই ব্যস্ত।
আরে না না, ব্যস্ত না ব্যস্ত না। আসলে কি জানো, আমি একটু এই মোবাইলের জগৎ নিয়ে গবেষণা করছি।
তা গবেষণা করে কি বুঝলে?
বুঝলাম, মোবাইলই পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় গবেষণা ক্ষেত্র। তাই হয়তো পৃথিবীর এই বেশিরভাগ লোক এই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
এবার থেকে চাটা কি মেসেজ করেই পাঠাবো?
সেটা হলে তো বেশ হতো, আমার একটু এই তাড়াতাড়ি হতো।
তা মোবাইলের মধ্যে এত কি গোপন জাদু আছে যে সারাদিন শুধু সেটাতেই তাকিয়ে থাকো? এই যে, আমি যে সামনে চা নিয়ে বসে আছি, তোমার তার তো কোনো খেয়ালই নেই।
ডাকলেই তো পারতি। খালি ছিলাম, তাই একটু ফেসবুক নিয়ে গবেষণা করছিলাম আর কি।
তোমার সামনে এত বড় ফেস নিয়ে বসে আছি আর তুমি মোবাইলের বুকে ফেস খুঁজছো। ফেসবুকে কি এমন আছে যা আমার চেয়েও ইন্টারেস্টিং?
আরে তুমি তো আমার লাইফের টপ স্টোরি, কিন্তু এখানে অনেক সাবস্ক্রিপশন আছে।
টপ স্টোরি এখন ঢপ স্টোরি হয়ে গেছে। তুমি অবসর নেওয়ার পর মোবাইল নিয়ে খুব ব্যস্ত থাকো যে মাঝে মাঝে মনে হয় কথা বলার জন্য তোমার মোবাইলেই মেসেজ করতে হবে।
আরে মোবাইল এখন এমন একটা জিনিস হয়েছে না, যা ছাড়া জীবন অচল। কিন্তু আবার এটাও দেখেছি যে এটা হাতে থাকলে বউয়ের অভিযোগ অচল থাকে না।
তাহলে মোবাইলটাকেই বিয়ে করলে পারতে, সারাক্ষণ সেটা নিয়েই থাকতে, কারো কিছু বলার ছিল না।
দেখো, মোবাইলটা কিন্তু তোমার প্রতিদ্বন্দ্বী নয়। অনেক সময় এই তোমার সাথে কথা বলার জন্যই এটা কাজে লাগে।
ঠিক বলেছ। না, তবুও আজকাল মনে হচ্ছে আমি তোমার দ্বিতীয় প্রিয় জিনিস হয়ে গেছি।
আরে কে বলেছে? তুমি তো প্রথমেই আছো। আরে মোবাইলটা তো শুধু সাহায্য করে তোমার ছবি দেখতে আর তোমার সঙ্গে চ্যাট করতে।
কিন্তু আমি যে দেখি তোমার মোবাইল সব সময় অন্য ডিভাইস কানেক্টেড থাকে।
মোবাইল এমন একটা জিনিস না, যা প্রেমিক প্রেমিকার সম্পর্ক করায়ও, আবার সম্পর্ক ভাঙায়ও।
হ্যাঁ, যদি সম্পর্ক ঠিক রাখতে চাও তবে মোবাইল চার্জারের থেকেও নিজের সম্পর্কের চার্জ নিয়ে বেশি সচেতন হও।
আরে আমি তো আগে মোবাইল একদম ব্যবহারই করতাম না। তুমিই তো বলেছিলে অফিস থেকে অবসর নেওয়ার পর একটু মোবাইল নিয়ে নিজেকে ব্যস্ত রেখো, তাহলে সবার সাথে যোগাযোগও থাকবে, আর তাহলে রিল্যাক্সও থাকতে পারবে।
তাই বলে সব সময় রিল্যাক্স করবে মোবাইল দেখে, আর বউ বসে থাকবে দেওয়ালের দিকে তাকিয়ে? আহা হা হা।
আরে এত রাগ করো কেন? তুমি তো সারাদিন ফোনে ভিডিও দেখে বুঁদ হয়ে থাকো, আর ওই বান্ধবীদের সাথে চ্যাট করো, তখন কি আমি কিছু বলি?
তাহলেও তোমার তো একটু সময় দেওয়া উচিত। সংসার কি শুধু মোবাইলের উপর ভিত্তি করে চলবে? মাঝে মাঝে কি মনে হয় জানো, তুমি মোবাইলেই এখন কোনো নতুন সংসার পেতেছ।
যা বাবা, বেশি মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে সন্দেহ করবে, আবার ফোন ছেড়ে যদি তোমার দিকে তাকিয়ে থাকি তখন তুমিই বলবে এভাবে কি দেখছো।
একটা সত্যি কথা বলো তো, আমি যদি মরে যাই তখনও কি তুমি মোবাইলটা হাত থেকে ছাড়বে না?
হারবো কেন? তখন তো মোবাইল দিয়েই তোমার স্মৃতি দেখে দেখে মন ভালো করব।
তার মানে তোমার সবচেয়ে প্রিয় এখন মোবাইল, তাই না?
দেখো, মোবাইল ছাড়া একদিন থাকতে বললে আমি বলবো বেঁচে আছি, তবে আগের যুগে ফিরে গেছি।
মোবাইলে এতক্ষণ ধরে কি দেখছো?
দেখছি একটা মেয়ের ছবি, দেখো এই মেয়েটা কিরকম ফানি।
লজ্জা করে না? মেয়ের ছবি দেখছো, আবার আমাকে বলছো?
আরে লজ্জা করবে কেন? আমি তো ফেসবুকে তোমার রিসেন্ট পোস্ট দেখছি।
দেখি দেখি, কোন পোস্টটা? ও, এই ছবিটা একদম ভালো আসেনি, কি রকম বয়স্কা বয়স্কা লাগছে, তাই না?
দেখো, আমি যতদূর জানি যন্ত্র কখনো মিথ্যা বলে না। আর যদি তোমার পছন্দ নাই হয়ে থাকে তাহলে এই পোস্টটা করেছো কেন?
শুধু দেখার জন্য ফেসবুকে কে কে পোস্টটা দেখে রিয়্যাক্ট করে।
ফেসবুকের ফ্রেন্ড লিস্টের বেশিরভাগ বন্ধুরা তো সব পোস্টে রিয়্যাক্ট করে না।
রাজনৈতিক পোস্টে অনেকে রিয়্যাক্ট করে না, সেটা মানা যায়, কিন্তু আমাদের ছবিতে কেন রিয়্যাক্ট করবে না বলো?
একটা লাইক বা কমেন্ট করলে যে বন্ধুটার ভালো লাগবে সেটাই অনেকে ফিল করে না। লোকে ঠিক বলে জানো, ওই ফেসবুকের সব বন্ধুরা আসলে বন্ধু না।
রিয়্যাক্ট যখন করবিই না তখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলি কেন? রিয়্যাক্ট করতে যেন মনে হয় প্রচুর পয়সা খরচ হয়ে যায়।
এরা কিরকম জানো, জলে নামবো কিন্তু বেনি যাব না, সব ভালো করে দেখবো কিন্তু বুঝতে দেব না।
আচ্ছা, একটা কথা বলো তো, আমি তোমার ফেসবুক বন্ধুদের লিস্টের মধ্যে আছি তো?
কেন হঠাৎ? আমি তো তোমার সব পোস্টেই রিয়্যাক্ট করি।
না, মানে কাল আমি তোমার প্রোফাইলটা সার্চ করছিলাম, তোমার মিউচুয়াল ফ্রেন্ডের মধ্যে আমার নাম দেখলাম না তো।
ও, এই কথা। তোমার প্রোফাইল থেকে সার্চ করলে তোমার নাম দেখতে পাবে না। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
ও, তাই নাকি? যাকগে, ছাড়ো এসব কথা। আজকাল তো আমাদের মধ্যে কাজের কথা ছাড়া কোনো গল্পই হয় না।
সত্যি গো, পাশাপাশি বসে আছি অথচ গল্পের থেকে বেশি মোবাইলের দিকেই চোখ।
অনেককে বলতে শুনেছি আমি সারাদিন খুব বিজি থাকি, অথচ খোঁজ নিয়ে দেখো দিনের বেশিরভাগ সময়টাই মোবাইলের সাথেই বিজি থাকে।
আরে মোবাইল যদি কথা বলতে পারতো না, তাহলে হয়তো প্রতিদিন বলতো, দয়া করে আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও।
মোবাইল কথা বলতে পারলে অনেকের মিথ্যে বলা ধরা পড়ে যেত।
তবে যাই বলো না কেন, মোবাইল এখন আমাদের সব সময়ের অপরিহার্য সঙ্গী।
সেদিন আমি মোবাইলেই পড়ছিলাম, মোবাইল ফোন হাজার মাইল দূরের মানুষকে কাছে নিয়ে আসছে, কিন্তু পাশে বসে থাকা মানুষটিকে নিয়ে যাচ্ছে কয়েক আলোকবর্ষ দূরে।
একদম ঠিক। সেদিন আমিও এই মোবাইলে পড়ছিলাম, মানুষ তার মোবাইল ফোনে বন্দী হয়ে যাচ্ছে। আর তাই এই জন্যই অনেকে মজা করে এর সেলফোন নামটা ব্যবহার করতে চাচ্ছে। আচ্ছা, তোমার কি মনে হয় মোবাইল আমাদের সম্পর্কের উপরে কোনো প্রভাব ফেলছে?
দেখো, আমি মনে করি মোবাইল মানুষের জীবন সহজ করে তুলতে সাহায্য করে, তবে সম্পর্ক মানুষের মানসিক ও সামাজিক উন্নতিতে অপরিহার্য।
তাই মোবাইল আর সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রেখেই চলা উচিত।
ঠিক বলেছ। আরে, এ কি, মোবাইলে আবার কি মেসেজ পাঠালে?
প্রযুক্তি ব্যবহারে সঠিক সীমা না থাকলে এটা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তাই আজকের মতো মোবাইলের এখানেই ইতি টানছি।
ওকে, আমিও তাহলে মোবাইলের এখানেই ইতি টানছি। Tata, bye bye.
তাহলে সম্পর্কের জয় হোক।
জয় হোক।
<laughs>
The subscriber's phone is switched off or out of the coverage. The subscriber's phone is switched off or out of the coverage.